যে বর্তমান উপদেষ্টা পরিষদ তারা লেটার মার্কস অথবা যেটাকে বলে এ গ্রেড, এ প্লাস পাইছে, এটা আমি মনে করছি না। এবং আমি মনে করছি তারা পাশের যতটুকু, যেমন 33% মানে মার্কস পাইলে পাশ, এতটুকু পেয়েছে। আর হলো বিপ্লব পরবর্তী অবস্থানে এদেশের জনগণ এই উপদেষ্টা পরিষদ থেকে যে বিষয়টা আশা করেছিল তার সামান্য কিছু তারা প্রতিফলন পেয়েছে, কিন্তু অধিকাংশই প্রতিফলিত হয়নি। আমার জায়গা থেকে বলতে চাই যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে সর্বোচ্চ আমার দৃষ্টিতে অনভিজ্ঞ হইলেও এই দুইজন উপদেষ্টা সবচেয়ে ভালো করছেন। কিন্তু এরা তো আসলে ফেসিবাদ বিরোধী ছিল, এ কারণেই তারা ভালো করছেন। যেটা বলতে চাই, এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে এই যে ছাত্র জনতায় যারা, এই ছাত্র জনতার এই বিপ্লবে যারা মূল ভূমিকা পালন করেছেন, বিশেষ করে সমন্বয়করা আসিফ এবং নাহিদ সহ যেই সমস্ত সমন্বয়করা এটার মূল ভূমিকা পালন করেছে এবং বিপ্লবী জনতার মধ্যে যারা ছিলেন, পাশাপাশি যেমন সারজিৎ এবং হাসনাত, এরাও মানে এরা যেই ভূমিকা পালন করেছে, যদি এই বিপ্লব ব্যর্থ হতো তাদের তো অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেত। তাদের নাই, বিপ্লবী জনতারও অনেক বড় ধরনের ক্ষতি হতো। কিন্তু এই যে ছাত্র জনতার যে দুইজন সমন্বয়ক এই উপদেষ্টা পরিষদে আছেন, তো এই দুইজন বাদে বাকিরা তো আসলে এই আন্দোলনে তাদের তেমন কোনো ভূমিকা ছিল না, তাদের কিছু হতো না। এই সরকারকে ফেইলিউর করার জন্য বাজারকে তারা অস্থিতিশীল করছে এবং গত 15.5 বছর যারা বাজারে নিয়ন্ত্রক ছিল, আমি আগেই বলেছিলাম, তারাই এখনো কিন্তু বাজারের নিয়ন্ত্রক, সেখানে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। আর এই পরিবর্তন না হওয়ার পরে কারণেই আজকে এই সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। সুতরাং আমি মনে করি এদেশের আপামর জনগণের জন্য মূল যে চাহিদা, যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, এই সরকারের কাছে আমার মানে আবেদন। আমার দৃষ্টিতে তাড়াহুড়া না করে সংবিধান সংস্কার করে একটি সুন্দর মানে নির্বাচন উপহার দিবে, এটাই চাই। এবং এটা খুবই মানে তাড়াহুড়াও না, একেবারে দীর্ঘমেয়াদীও না, যে যত মানে দ্রুত সম্ভব এইভাবে না, গ্রহণযোগ্য সময়ে নির্বাচনটা দিবে। নির্বাচনের আগে বিভিন্ন বিষয়গুলো সংস্কার জরুরি, যেমন নির্বাচন কাঠামো থেকে শুরু করে প্রশাসনে যেমন পতিত স্বৈরাচারের লেসপেন্সাররা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে এদেরকে সংস্কার করে যদি নির্বাচন না দেয়া হয়, তাহলে ঠিক ওই যে গ্রাম্য কথা আছে যে লাউ সেই কদু, মানে আগের পতিত স্বৈরাচারও যেভাবে চলছে, এখনো আবার যদি এই সংস্কার না করে নির্বাচন দেয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তারাও ওইভাবে এই সংবিধানকে ব্যবহার করে তারা বছরের পর বছর, যুগের পর যুগ ক্ষমতায় থাকার চেষ্টা করবে জনগণের ম্যান্ডেট না নিয়েই। কোনো টাইম ফ্রেম আমাদের দলের পক্ষ থেকে দিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে একটি যৌক্তিক সময়ে এরা নির্বাচন দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এটা আশা রাখছি। যারা ৭ই জানুয়ারির নির্বাচন বয়কট করেছিল, সেই নির্বাচন বয়কটের মধ্যে ৬৩টা দল নির্বাচন বয়কট করেছিল এবং আমাদের পার্টি বাংলাদেশ কল্যাণ পার্টিও ১২ দলীয় জোটের অংশ, আমরাও নির্বাচন বয়কট করেছিলাম। তো নির্বাচন বয়কট করেছে এখানে বিএনপি, জামাত সহ ৬৩টা রাজনৈতিক দল যারা নির্বাচন বয়কট করেছিল, এবং এই বিপ্লবে এই ৬৩টা দলের মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা ছিল, ফেসিবাদ বিরোধী ছিল। এই দলগুলোর মধ্যেই এখন দেখা যাচ্ছে একটা টানাপোড়েন মানে পরিলক্ষিত হচ্ছে এবং জনগণ মনে করছে। আমার দৃষ্টিতে এবং আমার দলের পক্ষ থেকে আসলে আমরা কামনা করব যাদের মধ্যে যত প্রকার ভেদাভেদ আছে এগুলো ভুলে গিয়ে তাদেরকে আবার ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় যেভাবে ঐক্য ছিল, এই রাজনৈতিক দলগুলো ঐক্য থাকা উচিত বলে আমি মনে করি। আর এটা যদি আমরা সেই ঐক্য ধরে না রাখতে পারি, তাহলে এই দেশে যেভাবে ফেসিবাদের লেসপাঞ্চাররা বিভিন্ন জায়গায় সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, তারা আমাদের এই অনৈক্যকে পুঁজি করে আবার ফেসিবাদ এদেশে আসার চেষ্টা করবে বলে মনে করছি। আমি মনে এবং আমার দল মনে করছে যেন যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্য ছিল, তাদের ঐক্য এ দেশ, এদেশের স্বাধীনতার জন্য, এই দেশের মানে ভবিষ্যতের জন্য তাদের ঐক্য থাকাটা জরুরি বলে মনে করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত, এই দুই দলকেই এই ঐক্যের জন্য ভূমিকা রাখতে হবে। বাকিরা আমরা যারা ছোট ছোট দল আছে তারা দেরকেও তারা এই বিএনপি এবং জামাতকেই ঐক্যবদ্ধ রাখার জন্য ভূমিকা নিতে হবে। আর এই ভূমিকা যদি এই বড় দলগুলো রাখতে না পারে বা ব্যর্থ হয়, এই ব্যর্থতার দায় এবার অবশ্যই যারা এই সব দল ছিল, সুতরাং তাদেরকেই এই দায় নিতে হবে। আর গত ৩ মাসে প্রায় ১৫০০, মানে ১৫০০টিরও বেশি নামে বেনামে সংগঠন তাদের দাবি দাওয়া নিয়ে মানে রাস্তায় আছে। বিশেষ করে প্রেস ক্লাবের সামনে তো প্রতিদিন এরকম কর্মসূচি থাকে। আপনি দেখবেন যে যারা এই ফেসিবাদের ১৫.৫ বছরের কোনো দাবি নিয়ে রাস্তায় নামতে পারে নাই, অথচ ৩ মাসে ১৫০০ মানে নামে বেনামের সংগঠন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা থেকে এসে তারা সেই দাবির জন্য রাস্তায় নামছে। তার মানে আমি এই উপদেষ্টা পরিষদের কাছে আবেদন রাখব যেন এই দেশকে নিয়ে কোনো প্রকার কোনো দালালি যেন, কোনো লেসপেন্সাররাই যেন এই দেশের ষড়যন্ত্র করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করতে না পারে, সেদিকেও দৃষ্টি রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জেনারেল ইব্রাহিম গত বছরের ২২শে নভেম্বর দলের নির্বাহী পরিষদ সাথে কোনো প্রকার আলোচনা ছাড়াই তার নিজস্ব কিছু লোকজনের সাথে আলোচনা করে, ৮-১০ জন লোকের সাথে আলোচনা করে সে সিদ্ধান্ত নিয়েছে যে ফেসিবাদের দোসর হিসাবে কাজ করবেন। অথচ এর এক সপ্তাহ আগে তিনি একটি সমাবেশে বলেছেন যে এই সরকারের অধীনে, মানে তখন ওই ফেসিবাদ সরকার, হাসিনা সরকারের অধীনে যারা নির্বাচনে যাবে তারা আত্মহত্যা করবে। কিন্তু এক সপ্তাহ পরে দেখলাম জেনারেল ইব্রাহিম সেই আত্মহত্যার পদেই বেছে নিয়েছেন। এই কারণটাই মানে দলের মধ্যে আমার দৃষ্টিতে তখন শতকরা 95% কর্মী, নেতা, সমর্থক যারা আছেন তারা ওনার এই সিদ্ধান্তটাকে অপছন্দ করেছেন এবং এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন এবং এই সিদ্ধান্তকে নেতাকর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। তারই ফলশ্রুতিতে গত বছর ১০ই ডিসেম্বর ২০২৩ সালে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যদের বৈঠকে একটি সিদ্ধান্ত হয় যে বাংলাদেশ কল্যাণ পার্টির ওই সময়কার চেয়ারম্যান, যিনি ফেসিবাদের দোসর হিসাবে কাজ করছেন বা নির্বাচনে গেছেন, তাকে বহিষ্কার করে নতুন কমিটি করা হয়েছে। আসলে এরপর থেকে আমরা ওনার কোনো খোঁজ নিতে চাইনি, কারণ পতিত জিনিস বা নষ্ট জিনিসের প্রতি কেউ দৃষ্টি রাখে না। ব্যক্তিগত মতামত হচ্ছে উনি দেশের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি সুস্থ থাকবেন, ভালো থাকুক, এটাই কামনা করি।